রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের রান্না তেমন কিছু হয় এখনও কিছুই হয়নি। এক তো আমার শাশুড়ির শরীর খারাপ, তার উপরে আবার আমার জায়ের আজকে খুব শরীরটা খারাপ, মাথা ঘুরছে, মাথার যন্ত্রণা। ওর মাথার যন্ত্রণা হলে শুধু বমি হয়, আর খেতেও পারে না, কিছুই না। তা আমি একটু হালকা পাতলা একটু ঝোল করছি আমাদের জন্য। আমি, আমার শাশুড়ি মা যা একটু খায় খাবে। আর আমাদের একটু সিলভার কাপ মাছের টক করা হয়েছে, আর ছেলে মেয়েদের জন্য একটা একটু ইয়ে এনেছে চিকেন, ওইটা ওরা করে দেওয়া হবে। যা একটু শরীর একটু ওষুধ খেয়েছে, মাথার যন্ত্রণা, ওষুধটা খাওয়ার পর কমে যদি ও এসে ওটা বসাবে। শাশুড়ির খুবই শরীরটা খারাপ, এক তো হাত নিয়ে উঠতে পারছে না, তারপরে আমার জায়ের আবার ওই রকম হলো। এবার তবু আজ আমি রবিবার বাড়িতে আছি বলে একটু মানে দেখতে পাচ্ছি এই দিকটা, নইলে তো ওকে একাকেই সব সামলাতে হয়। আমার দেওরও অসুস্থ, সেরমভাবে সুস্থ নয়, তারও সবটাই করতে হয়। লঙ্কা গুঁড়োটা কোথায় রেখেছি দেখতে পাই না তো। একটা এই দিয়ে কী করবো, আমাদের খুবই মানে সমস্যা। আর আমার তো নিজের শরীরটাও ভালো নয়, হাই প্রেশার, তার উপরে আবার ওই পায়ের হাঁটুর সমস্যা প্রচুর পরিমাণে। আমার ভাত হয়ে গেছে, আমি এস আজকে সকাল করে ভাতটা বসিয়ে দিয়েছি কাটেতেই। দিয়ে এটা আমার আর আমার শাশুড়ি মায়ের জন্যে একটা ঝোল করছি। আমি তো মাংস খাই না, মাছটা খাই কিন্তু মাংস খাই না। দিয়ে ঝোলটা আমি বসিয়ে দিলাম। মানে মাছের টকটা করা হয়ে গেছে, সিলভার কাপ মাছের টকটাই ভালো লাগে, ওইটা আমি বললাম আমাদের টকই করে একটু। আর টকটা এই যে মাছের টক করেছি, আমাদের একটু মানে চটা চটা মতো শুকনো শুকনো টক করে আমার যা। জায়ের মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে বলে ওপরে গেছে। আমি এবারে পেঁয়াজগুলো কেটে দিই একটু। তখন আমার জায়ের শরীর খারাপ বলে শুয়েছিল, মা ওষুধ খেয়ে তবে উঠে এসেছে। এই যে চিকেন হবে, একটু চিকেনটা তৈরি করবে। আর এই আমি এই যে ঝোলটা করেছি বড়ি দিয়ে পেঁপে দিয়ে, আর এই যে ওই আমি জোগাড় করে দিয়েছি, পেঁয়াজ ইয়ে সব কেটে দিয়েছি, ও খালি করছে।
এইটাতে আর লাগবে
না না ঠিক হয়ে যাবে।
আলু দেবো তো।
হ্যাঁ, আর কিছু লাগবে
হুম।
আর থাকা দিতে হবে, ওইটা মনে হয় ইয়ে গোল হাত।
গোল হাড় নয়, সিঙ্গেল হাড় থেকে কাটা।
হুম, ওগুলো আমি মোমো করে দেবে ছেলেগুলোকে। মাংস তৈরি হচ্ছে আমাদের,
হুম, সেটাই তো। আ ওদেরও কপাল বলো, যেমন কপাল করেছে আর কি করা যাবে। হুম হুম, দুজনেই।
তৈরি হচ্ছে মাংসটা।
হুম হুম
হুম, হয়ে যাবে, তারপরে বাকিটা
হুম। আজকে দেখো কিচ্ছু দরকার থাকেনি, বাবা তো এত বয়সে গিয়ে গেছিল গেছে, কিন্তু সেটা যদি তোমার ভাই ভালো থাকতো না, আমরা এত ভেঙে পড়তাম না। আমাদের এটা যেন দিশেহারা হয়ে যাচ্ছি যে মা বিছানায় পড়ে গেলে আমরা কি করেই কি করবো, পেটে খাবো না মায়ের চিকিৎসা করবো। কালকে
যদি হয় ওই একটা বাটি, ওই তো বাটি ওই পাশে
আর কি ঝাল দিই।
হয়ে গেছে। এবার ছেলেটাকে একটু কষা দিয়ে আসি, খেয়ে দেখুক কেমন হয়েছে। আর একটু কাইটা একটু দিয়ে দাও,
হুম। ছিপড়ে কোথায় গেল?
থাক আর দিতে হবে না, কাই দাও তাহলেই হবে। থাক,
নুনটা দিয়েছি কি দেখো।
দেখি ছেলেটাকে দেখাই কেমন হয়েছে, খেয়ে দেখুক, তারপরে ভাত দিয়ে খাবে। ওদের একটু কষা খেতে ভালোবাসে। এনে ওঠ, কষা এনে নে হাতে করে।
Wow, very dangerous. Good, good.
ছেলেকে কষাটা দিয়ে দিলাম, ও খাক এবার। আর এইখানেই রাখছি। তোমরা সব সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, আর একটু পাশে থাকবে। আর কি বলবো, অনেক আমাদের সেরকম কোনো শাশুড়ি মায়ের খুবই শরীর খারাপ, এই যে শুয়ে আছে ঘরে, বললাম না তোমাদের কাছে, এই যে খুবই শরীর খারাপ, উঠতে পারছে না।